রাতে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে এক ব্যবসায়ীর কাছ থেকে মোবাইল ফোন ও নগদ থাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল মাথা মাংা থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার ও তার সঙ্গীত বিরুদ্ধে শনিবার রাতেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ কটরাজ্যের সোরগর পরিচয় এলাকায় ব্যবসায়ী শুক্রবার রাতে সাড়ে অশটা নাগাদ নয়হাট বাজারে দোকান বন্ধ করে টোটো না পেয়ে হেঁটে ইছাগঞ্জ মোড়ের দিকে আসছিল অভিযোগ ভলেন্টিয়ার ও তার এক সহযোগী কৃষ্ণ বর্মন নিজেদের পুলিশের লোক বলে পরিচয় দিয়ে বাইকে তেল ভরিয়ে দেওয়ার শর্তে ব্যবসায়ীকে মাথা ভাঙার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয় রাত বেশি হয়ে যাওয়ায় নিরুপায় হয়ে রাজি হয়ে যায় মিঠুন ইসেগঞ্জ থেকে রাজ্য সড়ক ধরে কিছু দূর এগিয়ে এসে দুই অভিযুক্ত মদ খাওয়ার আবদার করলে তাও কিনে দেয় মিঠুন অভিযোগ উচ্চাংহাপ এলাকায় গ্রামীণ রাস্তায় অন্ধকারে মিঠুনকে নিয়ে গিয়ে মদ খাওয়ার জন্য জোরাজুরি করলে মিঠুন রাজি না হলে তাকে মারধর করা হয় এবং জোর করে তার পকেট থেকে প্রায় পনেরো হাজার টাকা ও একটি দামি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে তাকে কাদায় ফেলে দিয়ে পালিয়ে যায় দুজন শনিবার এ বিষয়ে অভিযুক্ত সেবিক বলেন যে আরো সহযোগের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের অভিযোগ পরিচয়কে কাজে লাগিয়ে এক শ্রেণীর সিভিক ভলেন্টিয়ার এলাকায় দাপুর দেখাছে পুলিশ জানিয়েছে ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধরনের মামলা রুজু করে রিমান্ডের আবেদন চেয়ে রবিবার মাধবঙ্গা বহুকুমা আদালতে তোলা হয় দশটা নাগাদ আমি ইচ্ছাগঞ্জ থেকে মাথা পথে আসছিলাম তো দুজন ওরা স্কুটি নিয়ে আসছিল তখন বলল যে আমরা সিভিক পুলিশ চলো বাড়িতে পৌঁছে দেবো আমাকে গাড়িতে অল্প খালি তেল ভরা দেবো কোথা থেকে আসছিলেন আপনি আমি ইচ্ছা করছি ওই যে হাই স্কুলটা আছে ওখান থেকে আমাকে তুলেছে ওরা এত রাত্রে ওখানে কি করছিলেন আমার দোকান আছে নয় রাতে দশবার দোকান দোকান থেকে বাড়ি আসার সময় ঘটনাটা হয়েছে আচ্ছা আসার সময় রাস্তায় দেখা দুজনের ওরাই বলো কোথায় যাবা আমি বললাম মাথা যাব যাবো তো বলে কি চলো পৌঁছায় দিব পৌঁছাই দিব তেল ভরে দিলে পৌঁছায় দিব তো তেল ভরে দিয়েছি তারপরে আবার ওয়াইন শপে গিয়ে বলে যে এক হাজার টাকা দাও তো বললাম কী করবা টাকা মত আচ্ছা তো পাঁচশো টাকা দিলাম আমি দেওয়ার পরে পাঁচশো টাকা দেওয়ার পরে ওই যে উটা ধাপ থেকে অন্ধকারে নিয়ে গিয়ে তিন বোতল মদ কিনেছে পাঁচশো টাকা দিয়ে কিনে তারপরে আমাকে জুলুম করছে যে তারপর এখন খাবো না আচ্ছা ওরা কারা যারা জুলুম করলো ওরা বলেছে আমরা সিভিক পুলিশ কি নাম তাদের নাম তো জানি না নাম বলে না বললো যে তারপরে আমার ওয়াইফের সাথে মোবাইলে কথা বললো নাম বললো না চিনলে না ওদেরকে টাকা দিয়ে দিলে আমাকে জুলুম করে দিয়েছে তো পকেটে পয়সা বের আগে এর দেখা সঙ্গে নামও জান না তাহলে করে জানলে বললো যে নাম জিজ্ঞেস করলে না আমার বউয়ের সাথে কথা বলছে তখন বউকে বললো যে কৃষ্ণ আচ্ছা ছিল হ্যাঁ ছিল ছিল মারধর করছে মারধর করে মানে অন্ধকারে নিয়ে গেছে নিয়ে গিয়ে আমাকে জুলুম করে মদ খাওয়াচ্ছে তারপরে মোবাইলটার পয়সা নিয়ে কত টাকা টাকা ছিল আর মোবাইল ছিল আচ্ছা আচ্ছা বাড়ি কোথায় কালকে ওই থেকে রওনা দিয়েছিলেন অত রাত হয়ে গেছে তো তো টোটো পাচ্ছিলাম না তো হাঁটতে হাঁটতে হাই স্কুল পর্যন্ত আসছি তার একটু আগে তো ইচ্ছাগঞ্জ গেলেই তো দুনিয়ার গাড়ি পাওয়া যায় অনেক গাড়ি থাকে টোটো অটো দুনিয়ার থাকে সেই কারণে ইচ্ছাগঞ্জ থেকে ইচ্ছা করতে এখন কি ওই তাদের বিরুদ্ধে অভিযোগ করলেন দায়ী করল কি নাম আমার নাম মিথুন